শতকরার একটি অঙ্ক নিয়ে এসেছি। যদি পেট্রোলের দাম চল্লিশ পার্সেন্ট বৃদ্ধি হয় তবে খরচ কত শতাংশ কম করতে হবে যাতে পেট্রোলের খরচ সমান থাকে? তো চল্লিশ পার্সেন্ট সমান চল্লিশ বাই শ, দুই দুগুণে চার, দুই পাঁচে দশ সমান দুই বাই পাঁচ। তো এখন ছিল পাঁচ, সেটা বৃদ্ধি পাচ্ছে, দুই বৃদ্ধি পাচ্ছে, তাহলে কত হলো? পাঁচ থেকে দুই বৃদ্ধি মানে যোগ হলো পাঁচ থেকে কত হয়ে গেল? এটা সাত হয়ে গেল। আর কি বলেছে কত কম করতে হবে যাতে পেট্রোল মানে খরচটা সমান থাকে, তো কী হবে? এটা উল্টে দিতে হবে, সাত থেকে হয়ে যাবে পাঁচ। এটা সাত থেকে পাঁচ, এটা কত কম? দুই কম সাতের রেসপেক্টে, ইন্টু শ সমান দুশো বাই সাত, ভাগ করলে দাঁড়াবে আঠাশ দশমিক ছয় শতাংশ। সঠিক উত্তর অপশান বি। তো এইরকম অঙ্কগুলো যদি দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবে।